আসসালামু আলাইকুম। আলু আর ময়দা দিয়ে সহজেই মজার একটা স্ন্যাক্স রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো অনেক ইজি আর খেতেও ভীষণ মজা। হঠাৎ মেহমান আসলে যদি বাসায় কিছু না থাকে তাহলে শুধু আলু আর ময়দা দিয়ে এই এত মজার স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারবেন। চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে একটা হাঁড়িতে আমি পানি নিয়ে নিচ্ছি। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে আমি চার ভাগ করে নিয়েছি। ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো একটা ছড়ানো পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমি আলুগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে নিব। আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলো ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, 1 চামচের মতো টমেটো সস, 2টা কুচি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা বাড়িয়েও দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। সফট একটা আলু ভর্তার মতো তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে একটা চপিং বোর্ডে আমি তেল লাগিয়ে নিয়েছি। ময়দা দিয়ে একটা রুটি তৈরি করে নিয়েছি। আমরা রেগুলার যে রুটিটা খাই সেরকম করেই করেছি, ঠান্ডা পানি দিয়ে। এবার রুটিটার উপরে আলু ভর্তাটা আমি সমানভাবে বিছিয়ে দিচ্ছি। এর উপরে একটা রুটি দিয়ে আমি ভালো করে ঢেকে তেল লাগিয়ে নিয়েছি। এবার একটা পিৎজা কাটার দিয়ে আমি সমান করে কেটে নিচ্ছি লম্বা করে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। এবার লম্বা একটা লেচি ধরে আমি একটু মুড়িয়ে নিচ্ছি। ভিডিওতে দেখে একটু বুঝে নেবেন আমি শেপটা কীরকমভাবে করেছি। সবগুলোকে একে একে আমি এভাবে করে নিব। এটা একটু আস্তে আস্তে করতে হবে, না হলে আবার রুটিগুলো ছিঁড়ে যেতে পারে। রুটি বানানোর সময় অবশ্যই একটু কালিজিরা দিবেন, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার লেচিগুলো আমি মাঝখানে ভাগ করে 2 ইঞ্চি সমান করে কেটে নিয়েছি। একটা কড়াইতে তেল নিয়ে নিতে হবে। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এরপরেই আস্তে আস্তে একে একে লেচিগুলো ছাড়তে হবে। হালকা বাদামি হয়ে যাওয়া পর্যন্ত স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই ফাঁকে উল্টে দিতে হবে। এক পাশটা ভালো করে হয়ে গেলে আরেক পাশ ভালো করে হওয়ার জন্য উল্টে দিতে হবে। যখন সুন্দর হালকা বাদামি একটা কালার চলে আসবে তখন আমি স্ন্যাক্সগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো স্ন্যাক্স ভেজে নিব। আপনি চাইলে এই পর্যায়ে বাকিটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ভাজার আগে 10 মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে। আমার সবগুলো স্ন্যাক্স ভাজা হয়ে গিয়েছে। এত সহজে আলুর স্ন্যাক্সগুলো যে এত ক্রিস্পি আর মজা হয়েছিল আপনি না খেলে বুঝতে পারবেন না। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সহজে ভেঙে যাচ্ছে। আশা করি আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিতে পারেন। অবশ্যই ফলো করে রাখতে পারেন যাতে আমার পরবর্তী মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।